আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বিকেলবেলা মাহা পাউরুটি খেতে চেয়েছিল, পাউরুটি দিয়ে কলা দিয়ে খাবে, তার জন্য পাউরুটিটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে মাহাকে খেতে দেব। খাওয়ার পর মাহা পড়তে বসে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, আগামীকাল মাহার পরীক্ষা, আগামীকাল 7 তারিখ মাহার পরীক্ষা। এই প্রথম পরীক্ষা মাহার। যাই হোক, এটা ছিল বিকেলবেলা আমাদের, আমরা বড়রা কি খাবো সেটা। বা এখানে কিছু আলুর চপ বানানো হয়েছে। আলু চপগুলো বেশ গরম ছিল, তাই আমি এখান থেকে 3-4টা আলু চপ নিয়েছি। আলুর চপ আর একটু পেঁয়াজ কেটে আমি খেয়ে নিচ্ছি। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। যাই হোক, বেশ অনেক দিন পর রমজানে খাওয়া হয়েছিল, আর এর মধ্যে খাওয়া হয়নি। বাসায় কিছু বেসন ছিল, তাই ভাবছি বেসনগুলো নষ্ট হয়ে যাবে, কিছু আলুর চপ বানানো হলে খাওয়া যাবে, আর বেসনগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। যাই হোক, আলুর চপগুলো আমরা খেয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে বসে একসাথে খেয়ে নিচ্ছি। রমজানে যে একটা মজা পাওয়া যায়, এখন এত বেশি মজা পাওয়া যায় না। তারপর যাই হোক, খেয়ে নিচ্ছি। আর এখানে কিছু খেয়েছি, তারপর কিছু মুড়ি দিয়ে মাখিয়ে খাবো, তার জন্য কিছু মুড়িও নিয়েছি। যাই হোক, দেখি কতটুকু খেতে পারি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যতক্ষণ আল্লাহ রিজিক রাখবে তত সময় খেতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, রান্নার আয়োজন চলছে। পরের দিন সকালবেলা এটা রান্নার আয়োজন চলছে। আজকে এই বছরের প্রথম আমরা কাঁকরোল কেনা হয়েছে। এখন কাঁকরোলগুলোকে রান্না করা কেউ বাসায় পছন্দ করে না, সবাই ভাজিটা পছন্দ করে, তার জন্য ভাজি করা হবে। তাই পটলগুলো কেটে বেছে নিয়েছি। পটলের সঙ্গে আমরা কিছু আলু দিয়েছি। আলু আর পটল একসাথে ভাজলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তাই পটলগুলোকে আগে ধুয়ে রেখে দিচ্ছি। যখন পানি ঝরে যাবে তখন ভেজে নেব। এখানে যে আলুর চপ ভাজা হয়েছিল, সে আলুর চপগুলি যখন বাছছিলাম, একটু ভিডিও শ্যুট করে রেখেছিলাম যে দেখি সবার সাথে একটু শেয়ার করা যায় কি না। যাই হোক, এখানে আলুর চপগুলো আমরা ভেজে নিয়েছি। ভেজে একটা বাটিতে রেখেছি। বাটিতে বেশ অনেকগুলো আলুর চপ ছিল। বাচ্চারাও আলুর চপ খেতে খুব বেশি পছন্দ করে, তাই কম বেশি ভাজা হয়েছে। আর এখানে আমরা রান্নার আয়োজনে কিছু লতি ছিল, লতিগুলো কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে তারপর আমরা রান্না করব। তার জন্য আগের দিন বিকেলবেলা, সন্ধ্যাবেলা আমরা এই এগুলি কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে সুন্দর করে রেখে দিব, তারপর পরের দিন রান্না করা যাবে। আর এখানে কাঁকরোল ভাজি হচ্ছে। কাঁকরোল ভাজিটা আমরা একদম মচমচে করে ভেজে নিয়েছি, ভেজে তারপর নিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।
এই।